কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে গতকাল দেশের একশোটি জেলায় প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা চালু করার অনুমোদন দেওয়া হয়েছে। এর লক্ষ্য কৃষি ক্ষেত্রে উৎপাদনশীলতা বৃদ্ধি, ফসলের বৈচিত্র্য এবং সুলভে ঋণের সংস্থান। খুশি কৃষকেরা। মুর্শিদাবাদের ছবি ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
মাননীয় প্রধানমন্ত্রী গতকাল ধন্যধান্যে একটি প্রকল্প চালু করেছে, যে যে প্রকল্পটা হচ্ছে পিছিয়ে থাকা জেলাগুলোকে আগের আগের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং যেসব প্রকল্পগুলি, যেমন আমাদের যেমন মুর্শিদাবাদ জেলায় একটি ধান এবং গম চাষ হতো, সেই গম চাষে পরেও আরও কিছু ডাল শস্য যাতে চাষ করা যায় এবং সেই চাষের জন্য কিছু ঋণ দেবে প্রধানমন্ত্রী, সেই ঋণটা আমাদের কৃষকদের খুব উপযোগী ও আমরা ওই ঋণটি নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
নরেন্দ্র মোদী যে একটা প্রকল্প বের করেছে, এটাতে আপনার আশা করি লাভবান হবে এবং এই প্রকল্প খুব ভালো প্রকল্প বের করেছে। আহ, আমাদের নরেন্দ্র মোদী কৃষকের কৃষক যোজনার জন্য এটা ভাবে।